তখনকার দিনে 50 টাকা দাম আছে প্রথম, এবং এটাই কিন্তু গোটা ভারতবর্ষে আজকে যেটা বয়স্ক ভাতাটা তাদের নামান্তর হয়েছে। সেই বয়স্ক ভাতা কিন্তু একসময় ঠাট্টা হয়েছে, ইয়ে কি হয়েছে, আর এখন গিয়ে দেখা যায় নির্বাচনের সময় ভোট পাওয়ার জন্য এটা কিন্তু একটা ইস্যু হয়ে যায়, ঠিক কিনা? যেমন এক সময় 700 টাকা বামফ্রন্ট দিত, 700 থেকে 1000 টাকা, ওরা বলছে 2000 দেব, তারপর ক্ষমতায় আসলো 2000 দেয় না, আপনারাই লড়াই করেছেন, বলেছে যখন 2000 টাকা দিতে হবে, শেষ পর্যন্ত 2000 টাকা দিতে বাধ্য হয়েছে। আমি দেখলাম প্রসঙ্গটা টানলাম এই কারণে, এই যে শ্রমজীবী গরিব পরিবার অবস্থাটা কি, এখন গিয়ে এই যে দিল্লির ইলেকশনটা কম্পিটিশন, যে বয়স্ক ভাতা কে কত দেবে, তিনটা ইশতেহার শাসক দল প্রকাশ করেছে বিজেপি। প্রথম একটা ইশতেহার, তারপর যখন এটা পাল্টা আম আদমি পার্টি কংগ্রেস যখন বললো যে প্রথম যে বিজেপি ইশতেহারটা দিয়েছে বয়স্ক ভাতা, জল, স্কুলের ফেসিলিটি এগুলি সম্পর্কে যা দিয়েছে, এরা এর থেকে এক ডিগ্রি মানে সামনের দিকে এগিয়ে গিয়ে বিজেপি বলছে না আমি এত করে দেব। এখন গিয়ে দ্বিতীয় দফায় আবার ওই পার্টিগুলো বলছে না আমরা এর চেয়ে বেশি দেবো, আরো 200 টাকা করে বাড়িয়ে দিলে। কম্পিটিশন আমি লক্ষ্য করলাম। পরশুদিন আবার এটাকে যখন আম আদমি পার্টি বললো যে তারা যা বলেছে আমরা তো এটা দিতাম, আমরাই চালু করেছি, আমরাই লাগু করেছি, আমরা এটাকে আরো বাড়িয়ে দেবো। আবার গতকাল না পরশু আবার বিজেপি আরেকটা বের করে বলছে না আমি এর চেয়ে বেশি দেবো। মানে কি, ভোট এসছে, সরকার ধরে রাখতে হবে, জনগণের দরকার আছে, ভোট ছাড়া জিততে পারবো না, কাজেই এটা ছাড়া জিতা সম্ভব না, কাজেই এখানে গিয়ে প্রতিশ্রুতি দিচ্ছে। কিন্তু তার আগে কিন্তু তাদের মস্তিষ্কে থাকে না, তার আগে মানুষ মরল কারণ জীবিত হলো কি অবস্থা মানুষের ভাবার অবকাশ নেই, তারা ভাবেও না, চিন্তাও করে না। তাহলে যখন তাদের ভোটের দরকার তখন সেটা ভাবে। তো নাগরিকরা যদি সচেতন হয়, নাগরিকদের যদি সচেতন করা যায়, তাহলে কিন্তু একটা সরকারকে উচিত শিক্ষা দেওয়া যায়, যতক্ষণ পর্যন্ত গণতান্ত্রিক পদ্ধতিটা থাকে। তো সেই নাগরিকদের সচেতন করবে কে? এই সচেতন করতে হয় আমাদের, কারণ নাগরিকদের সচেতন করে বামপন্থীরা, ওই আমি যে কথাটা বললাম, এমন একটা রাজনীতির সঙ্গে যুক্ত যে রাজনীতি মানুষকে সঠিক রাস্তাটা দেখায়, শত্রু মিত্র চিনতে সাহায্য করে। এবং সেই রাজনীতিটা ছাড়া আমরা ধরুন ট্রেড ইউনিয়ন করি, বিভিন্ন সংগঠন করি, আক্রমণটা কিসের? আক্রমণ তো রাজনৈতিক আক্রমণ। কারণ পঞ্চায়েত থেকে কেন্দ্রের সরকার পর্যন্ত কে চালায়? রাজনৈতিক দল। তো রাজনৈতিক দলের ভাবনা চিন্তা, যা ভাবনা চিন্তা, এটা সরকারি সিদ্ধান্তে রূপান্তরিত, ঠিক কিনা?
কারণ কোন রাজনৈতিক দলের লোক ছাড়া কি পঞ্চায়েত চলে, মিউনিসিপ্যালিটি চলে, রাজ্য সরকার চলে, কেন্দ্র সরকার চলে? কিচ্ছু চলে না। তাহলে যেই সরকারটা প্রশ্ন হলো, এটা আপনি যেই রাজনীতি আপনাকে শোষিত করে, লাঞ্ছিত করে, বঞ্চিত করে, ঠকায়, এর বিরুদ্ধে যদি আপনি বিকল্প একটা কথা নিয়ে রাজনীতি নিয়ে যান, তখন ওইটাকে এটা রাজনৈতিক আক্রমণ। আর অদ্ভুত ঘটনা, তুমি আক্রমণটা করছো রাজনৈতিক আক্রমণ, তোমার পার্টির রাজনৈতিক সিদ্ধান্ত সরকার চালায়, তোমার পার্টির রাজনৈতিক সিদ্ধান্তের জন্য শ্রমজীবী গরিব মানুষগুলো লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, শোষিত, তারা ক্ষতিগ্রস্ত। এটাকে মোকাবিলা করার জন্য যদি একটা ভালো কথা বলি, এটা রাজনীতি বললে হাজারবার এই রাজনীতি করবো, হাজারবার এই রাজনীতি করবো। যেই রাজনীতি আমাকে পথ দেখায়, যেই রাজনীতি আমাকে সঠিক দেশে নিয়ে যায়। লক্ষ্য করবেন আপনার যখন এই যে কিছুদিন আগে দেখবেন ইয়েতে এখানে বিতর্ক তৈরি হয়েছিল যে ডাক্তার মহিলাটা যে মারা গেল নীলরতন ক্যালকাটায়, দেখবেন বিতর্ক যে আন্দোলনটা বললো যে এগুলি বামপন্থীদের চালাকি, পেছন থেকে বামপন্থীরা রাজনীতিগতভাবে আন্দোলনটা চালায়। আচ্ছা বলুন তো, একটা মহিলা খুন হয়ে গেলেন ডাক্তার, এটার বিরুদ্ধে কথা বলা যদি রাজনীতি হয়, রাজনীতি। তা আপনি দেখা যায় তাইলে এটা ঠিক যে রাইট কথা রাজনীতিটা আমরা বলি। এই কাজল রায়রা যে সংগঠনটা করে গেছে এবং এই সংগঠনটা করার মধ্য দিয়ে কাজল রায়দের এই রাজনৈতিক অভিজ্ঞতা হয়েছে এবং রাজনৈতিক ভাবনাটা উন্নত হয়েছে। সেই রাজনৈতিক চিন্তা ভাবনার থেকে আক্রান্ত হোক, রক্তাক্ত হোক, ক্ষতিগ্রস্ত হোক, কিন্তু জানতো যে শেষ কথাটা আমরা বলবো, শেষ কথা বলবো। কিসের ভিত্তিতে বলতো? বলতো যে এই কারণে মিথ্যার উপর, অন্যায়ের উপর, অত্যাচারের উপর বেশি দিন টিকে থাকা যায় না। টিকতে গেলে সেখানে গিয়ে আপনাকে মূল যারা পথটা দেখায় তারাই শেষ কথাটা বলে। এই আদর্শ, এই নীতি, তাদের মনের জোর, তাদের মানসিকতা, তাদের এই বিষয়টাকে একটা জায়গায় উজ্জীবিত করেছে, একটা জায়গায় নিয়ে গেছে, এটা তো অস্বীকার করার সুযোগ নেই। এবং কাজল রায়, আমি দেখতাম তার কিন্তু সংগঠন সম্পর্কে খুব দৃঢ় একটা মনোভাব ছিল। মাঝে মধ্যে কিন্তু মধ্যে একটু ওই যে শারীরিক কথা বলছিল, এটার পরে একটু নিজেকে গুটিয়ে নিয়েছিল। একদিন ডাকা হলো সিআইটিইউ, আমি ডেকে নিয়ে এসেছিল, কাকি দিয়ে খবরটা পাঠিয়েছে মনে নেই, এনে আমি আলাদা করে বসলাম যে টেইলার শ্রমিক ইউনিয়নটাকে আবার পুনরুজ্জীবিত করতে হবে, কারণ এটা শেষ হয়ে যাওয়ার পথে। শেষ হয়ে যাওয়ার পথে মানে একটা জেনারেশন যখন যায়, নিউ জেনারেশনটার মধ্যে যে কোনো কারণে হোক এখন একটু সুবিধাবাদী ঝোঁক তো তৈরি হয়েছে, এটা তো অস্বীকার করার সুযোগ নেই। দক্ষিণপন্থী শক্তি যারা বামপন্থীদেরকে টলারেটই করতে পারে না, কিন্তু তারাই আবার বলছে এটা তো একটা শক্তি না, এদের কিচ্ছুই নেই ভারতবর্ষে। আবার আমাদের যদি কিচ্ছুই না থাকে বামপন্থীদের লড়াই আন্দোলন সংগ্রামে কিচ্ছুই নেই, তাহলে আবার দেখা যায় বলছে তারাই আমাদের ফার্স্ট টার্গেট। এই যে আরএসএস এর প্রধান ভাগবত, তার যে লেটেস্ট কথা, সে বক্তব্যটা কি, যে আমি মনে করি ভারতবর্ষের প্রধান শত্রু তো মার্কসিস্টরা। কয়েকদিন আগে কিন্তু বলেছে, এটা কয়েকদিন আগে বলেছে। তুমি তো বলছো মার্কসিস্টরা নেই, কমিউনিস্টরা নেই, শেষ হয়ে গেছে, আবার বলছো প্রধান শত্রু। শত্রুটা কেন বলছে? শত্রুটা এই কারণে যে এমন একটা মতাদর্শ তাদের, যে মতাদর্শটা মানুষকে সঠিক রাস্তা দেখায়, সঠিক পথ দেখায়, ভুল পন্থার বিরুদ্ধে শক্তি যাইতে হোক এটাকে সংহত করে মানুষের কাছে আসল বার্তাটা পৌঁছে দেয়, সত্যের ঠিকানাটা দেখিয়ে দেয়। যে সত্যের একটা ঠিকানা আছে, তো সেই ঠিকানাটা দেখিয়ে দেয় কারা? কমিউনিস্টরা। এই কারণে কিন্তু কমিউনিস্টরা তারা পলিটিক্যালি, ইডিওলজিক্যালি কোনো অবস্থাতেই তারা রাজনৈতিক মতাদর্শগতভাবে সহ্য করতে পারে না। এবং সহ্য না করতে, ঠিক আছে, তুমি যদি মোকাবেলা করতে হয়, মোকাবেলা করো পলিটিক্যালি, রাজনীতিগতভাবে, তা না করে তখনই ফিজিক্যালি, যে ঠিক আছে এটাকে মানে পলিটিক্যালি ইডিওলজিক্যালি যখন মোকাবেলা করতে পারে না, দুর্বলতা পরিচয় তাকে ফিজিক্যালি অ্যাটাক করা, রক্তাক্ত করা, খুন খারাপি করা, তাকে কাজ করতে না দেওয়া, তার বক্তব্যটা রাখতে না দেওয়া, এটাকে বলে স্বৈরাচারী। এই স্বৈরাচারী রাজনীতি আমরা ভারতবর্ষে একসময় দেখেছি জরুরি অবস্থার সময়, আমরা ত্রিপুরাতেও দেখেছি একসময় কংগ্রেস যখন ক্ষমতায় ছিল এই স্বৈরাচারী রাজনীতি আমরা দেখেছি 88 থেকে 93। আবার এটাও দেখেছি একটা সময় মানুষ বলতে সবাইকে তো সুযোগ করে দিয়েছে, আর বিজেপিকে একটা চান্স দেয় না কেন? বিজেপিকে তো একটা চান্স দিয়েছে। আমরা যদিও বলেছি বিজেপি এবং কংগ্রেসের মধ্যে ইডিওলজিক্যালি, পলিটিক্যালি তেমন কোনো অর্থনৈতিক অবস্থানগতভাবে পার্থক্য নেই। একটা জায়গাতে পার্থক্য যে এটা ঠিক যে কংগ্রেসের ধর্মনিরপেক্ষ নীতিটা আছে এবং যেই কারণে এই জায়গাতে একটু পার্থক্য, ইকোনমিক পলিসি ক্ষেত্রে কোনো ডিফারেন্স নেই, অর্থনৈতিক নীতির ক্ষেত্রে একই নৌকার যাত্রী। এবং সেখানে এই অবস্থার মধ্যে কিন্তু বিজেপিকে ক্ষমতায় দিয়েছে মানুষ। এখন বিজেপি দেখছে তারা কিরকম এই পরিস্থিতির মধ্যে, এই যে আজকে পেনশনে যাওয়ার পর এক একটা পরিবার, বিশেষ করে যারা এই কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ডের আওতায়, অর্থাৎ আমি যা দেব আরেকটা অংশ সরকার দেবে, দুটো মিলিয়ে আমার চাকরি যখন 60 বছরে রিটায়ারমেন্টে যাব, তারপরে গিয়ে টাকাটা ফেরত পাবে। আর সেখানে গিয়ে সরকার এতদিন যে সরকারের তহবিল টাকাটা জমা ছিল, সেখান থেকে জমাকৃত টাকার থেকে নিজের থেকে দেয় না কিছু, তার যে জমাকৃত টাকার একটা বিরাট ইন্টারেস্ট হয়, নানা কিছু হয়, এর থেকে গিয়ে টাকার থেকে গিয়ে আপনার সামান্য একটা টাকা দেয়, কেউ 1000, কেউ 1200, কেউ 1300, সর্বোচ্চ 2000।
এটা নিয়ে কিন্তু trade union long time movement চলছে যে এটা করে কি একটা পরিবার চলে, এটা করে একটা পরিবার চলা সম্ভব? এখানে আমরা বলছি যে old pension scheme যেটা গভর্নমেন্টের, সেই ওল্ড পেনশন স্কিমের আওতায় তাদেরকে এনে ঢুকাও, যাতে সবাই এটা পায়। এবং এই ওল্ড পেনশন স্কিমের আওতায় ভারতবর্ষে একটা সময়টা তুলে দিয়েছেন এবং বিশেষ করে কংগ্রেস বিজেপি যৌথভাবে সিদ্ধান্ত নিয়েই 2004 সাল থেকে ভারতবর্ষের নতুন স্কিম চালু হয়েছে, NPS, national pension scheme. এবং এতে করে গিয়ে তারা সেই সুযোগটা পাবে না এবং ধীরে ধীরে এগুলো বিদায় করে দিচ্ছে। এখন গিয়ে দেখা যায় যেহেতু ভারতবর্ষের মানুষ বিষয়টাকে ভালোভাবে মেনে নিতে পারেনি, মানুষের তো একটা সহ্যের সীমা আছে, কারণ মানুষ যখন তার অভিজ্ঞতার নিরিখে বুঝতে পারছেন যে এটা চলবে না, দেখবেন ভোট টোট আসলে ক্ষমতায় টিকে থাকার জন্য এই রাজনৈতিক দলগুলো তারা কিছু মুখরোচক কথা বার্তা বলে। এই ত্রিপুরাতেই লক্ষ্য করুন না, একসময় ভাতার ভ তারা চিনতেন না। এবং এটা জানেন কিনা, ত্রিপুরা ছোট্ট রাজ্য ভারতবর্ষের প্রথম বয়স্ক ভাতা চালু করেছিল দীপেন চক্রবর্তী সরকার। সামনে পড়তেন কেউ একটু খুব দারিদ্রতা আছে বা গরিব বা পাস টাস করেনি, ক্লাস 8 পাস 8 পাস এরকম যারা আপনারা দেখতেন চোখে ডেকে দরখাস্ত দাও, জয়েন করো, চট্টগ্রামে গিয়ে জয়েন করেছে। সেদিনকার ত্রিপুরা আর আজকের ত্রিপুরা, আমি প্রসঙ্গটা এই কারণে টানলাম। কাজলের জীবনী আপনারা শুনছিলেন যে অ্যাকচুয়ালি সে টেইলার সঙ্গে কাজ যুক্ত ছিলেন তার কর্মজীবনের শুরুটা, পরে সে চটকলের সঙ্গে যুক্ত হয়েছে। চটকলের কাজ করার মধ্য দিয়ে এবং তার আগে থেকে কিন্তু শুনছিলেন যে একটা সময় একটা বিভ্রান্তিকর রাজনীতি, একটা চ্যালেঞ্জ ছিল আমাদের সামনে, বিশেষ করে কমিউনিস্ট আন্দোলনের মধ্যে কিছু অতি বিপ্লবী তৈরি হয়েছিল, যারা বলতো যে স্কুল কলেজে পড়াশোনা করে কি হবে, এই সমাজ ব্যবস্থা তো কিছু দেবে না, স্কুল ছাড়ো কলেজ ছাড়ো, বিপ্লবের কাজে ঝাঁপিয়ে পড়ো। বিপ্লবের নাকি পরিবেশ এবং পরিস্থিতি হয়ে গেছে। রাষ্ট্রের চরিত্র সম্পর্কে এক একটা রাষ্ট্রের এক একটা চরিত্র আছে, রাষ্ট্রের চরিত্র সম্পর্কে তাদের ধারণাটার সঙ্গে সিপিআইএম এর ধারণার একটা পার্থক্য ছিল। তারা বলতো যে অস্ত্রই একমাত্র সমাধান দিতে পারে এবং অস্ত্রের মধ্য দিয়েই ক্ষমতা দখল করতে হবে। সেখানে গিয়ে একটা বিরোধ বাঁধে, একটা অংশ 70-এর দশকের শুরু থেকেই একটা অংশ এই বিভ্রান্তিকর রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে যায় এবং খুব ভালো ভালো ছিলেন।
সেই প্রেসিডেন্সি কলেজে পড়ে, একটু মোবাইলটা বন্ধ রাখুন, তারা বেছে নিয়েছিলেন। এবং এটার বিরুদ্ধে লড়াই কিন্তু করেছি আমরা, অনেকেই বিভ্রান্ত মুক্ত হয়েছে, শেষে বুঝতে পেরেছেন এটা ভুল পথ। এবং এই সমস্ত লড়াইয়ের মধ্য দিয়ে এই যে আজকে ধরুন শ্রমজীবী গরিব মানুষের যে সংগঠনটা বা আজকে যে পরিবর্তনটা এসছে, যাই কিছু এসছে, এই ত্রিপুরা তো একটা পরিবর্তন হয়েছিল, এটা কি এমনিতে হয়েছে? তার জন্য কিন্তু অনেক লড়াই হয়েছে। শঙ্কর দত্ত আলোচনা করছিলেন যে একটা সময় আপনারা জানেন বিড়ি শ্রমিকদের একটা বড় ধর্মঘট হয়েছিল এবং এটার মধ্যে স্টুডেন্টসরা ইনভলভ হয়ে গেছিল। আবার পরিবহন শ্রমিকদেরও 1974 সালে একটা 28 দিনের ধর্মঘট হয়েছিল। এটা কিন্তু ত্রিপুরার যে পরিবর্তনের ক্ষেত্রে শ্রমজীবীদেরকে শত্রু মিত্র চিনার ক্ষেত্রে সাহায্য করেছে। এক কিচ্ছু দেয়নি, মিসাইল অ্যারেস্ট করে শ্রমিক নেতাদের ঢুকিয়ে দিয়েছে। আবার যারা হোয়াইট কালার মিডল ক্লাস, এরাও ওয়ার্কিং ক্লাসই, একটা ওয়ার্কিং ক্লাসের অংশ, যেহেতু তারা গায়ে গতরে পরিশ্রমের চেয়ে বুদ্ধিটা বিক্রি করে, এই কারণে আমি হোয়াইট কালার বলছি, বুদ্ধি। এবং সেখানে আমাদের শিক্ষক কর্মচারীরা যারা, তারাও কিন্তু ওয়ার্কিং ক্লাসের একটা পার্ট বা একটা অংশ, এবং এই রাজ্যে কিন্তু তারাও একটা লড়াই করেছিলেন, সেই লড়াইয়ের মধ্যে কিন্তু এসছে। এই যে লাগাতার ধর্মঘট হয়েছিল, তেমন কিছু পাইনি, কিন্তু পেয়েছি কি, শত্রু চিনতে পেরেছে লড়াইয়ের মধ্য দিয়ে, বন্ধু চিনতে পেরেছে। যারা সাহায্য করেছেন তারা বন্ধু, যারা এই আন্দোলনের বিরোধিতা করেছেন তারা শত্রু। এবং এটি তাদের অভিজ্ঞতা দিয়েছে, কাজে অভিজ্ঞতাই মানুষের জীবনের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষক। এটার মধ্য দিয়ে, লড়াইগুলোর মধ্য দিয়ে দানা বাঁধতে বাঁধতে গিয়ে কিন্তু বামফ্রন্ট সরকারের জন্ম হয়েছিল। এবং বামফ্রন্ট সরকার আসাতেই তো এই রাজ্যের একটা পরিবর্তন অনেক কিছু ঘটেছে। চটকল কাজ করত, চটকলের মধ্যে আমাদের ভালো সংগঠন ছিল, সেই চটকলের মধ্যে শুনছিলেন এখানে সাধন বসু বলার চেষ্টা করছিলেন। এবং এই ত্রিপুরা রাজ্য একটা জিনিস কি, একটা ভালো পরিবেশ পরিস্থিতি একরকম, আর যখন গিয়ে আপনার অধিকারটা আক্রান্ত, আপনার ঘর আক্রান্ত, আপনার জীবিকা আক্রান্ত, চতুর্দিকে আপনি আক্রান্ত শাসক দলের দ্বারা, তখন কিন্তু মানুষের মধ্যে ঐক্য বেশি রক্ষা করা উচিত। ঐক্যটা রক্ষা না করে যদি ঐক্যটা যারা ভাঙতে চায়, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, আক্রান্ত মানুষগুলির ঐক্য চায়, সে ঐক্যটা যারা ভাঙতে চায় তারা কাকে সাহায্য করে? শাসক দলকে সাহায্য করে। এই ত্রিপুরা তো শুনছিলেন সাধন বসু একটা রেফারেন্স দিয়ে বলছিল এই জুট মিলের ঘটনা, এবং এখানেও কিন্তু একটা বিভ্রান্তির শিকার হয়েছিল, একটা অংশ বিভ্রান্ত হয়েছিল এবং অতি বামপন্থা ঝোঁকের দিকে গিয়েছিল। এবং অ্যাকচুয়ালি যে কি কারণ টারণ এগুলি নেই, অতি বামপন্থা একটা ঝোঁক তাদের মধ্যে তৈরি হয়েছিল। এবং এটা ফলশ্রুতিতে এখানেও কিন্তু আমরা কিছু ব্রিলিয়ান্ট ছেলে মেয়ে, যারা ব্রিলিয়ান্ট, একটা সময় ধরুন না একটা সঠিক পথে যদি থাকতো, সঠিক দিশায় যদি থাকতো, তারা তাদের শ্রমটাকে কাজে লাগাবে কিন্তু, এবং সেখানে মানুষকে সংগঠিত করা, লড়াইটাকে শক্তিশালী করা, আন্দোলনটাকে শক্তিশালী করার ক্ষেত্রে একটা ভূমিকা নেওয়া যেত। এইখানেও দেখা যায় কিছু ব্রিলিয়ান্ট ছেলে মেয়ে সেখানে বিচ্ছিন্ন। এগুলি সময় সময় হয়, এগুলি সময় সময় হয়। কাজেই লড়াই এবং সংগ্রামের মধ্য দিয়ে মূল বিষয়টা হলো আপনাকে যেখানে যেই সংগঠনটা করেন সেখানে পথটা বেছে নেওয়ার জন্য একটা সঠিক রাজনৈতিক অবস্থান লাগে। এবং কাজল রায় এটাই কিন্তু তার দেখা গেল শুরুটা কিন্তু একটা অতি বামপন্থার ঝোঁকের ছিল, পরে কিন্তু আবার সঠিক বামপন্থাটাকে কিভাবে ধরে রাখতে হয় দুটো ভূমিকা লক্ষ্য করেছেন। একটা সাধন বসু বলেছে, আর একটা ওর ভাই বলেছে, দুটো। এবং দুইটার মধ্যে একটা লোকে যে অতি বামপন্থা রাজনীতিটা কি ক্ষতি করে সেটা তার নিশ্চয়ই একটু অভিজ্ঞতা ছিল, সেই অভিজ্ঞতা থেকে কিন্তু একটা ভুল পথকে লড়াই করেছেন জুট মিলের ভিতর। তা এগুলো কিন্তু যখনই একটা বিভিন্ন দিক থেকে ধরেন, এখন আজকে আমাদের দেশে যেটা চলছে, আমাদের দেশে যেটা চলছে বা আমাদের রাজ্যে স্মরণ সভা শুরুতেই তার পরিবার পরিজনদের প্রতিও আমার সমবেদনা জানাচ্ছি এবং কর্নেল কাজল রায়ের প্রতিও আমার শ্রদ্ধা নিবেদন করছি। আমার আগে অনেকেই বিষয়গুলি নিয়ে আলোচনা করেছেন, দীর্ঘ আলোচনা করব না, কারণ আমরা এই মিটিংটা খুব শর্ট নোটিশে ডেকেছি। আমরা মনে করেছি যে বেশি দেরি করা ঠিক হবে না, তার আগেই এই স্মরণ সভাটা করে নিতে হবে। আপনারা সকলে উপস্থিত হয়েছেন, এর থেকে বোঝা যায় যে তার কর্মজীবনে মানুষের মধ্যে সে কিছু দিয়ে গেছে, যে কারণে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এখানে আপনারা সমবেত হয়েছেন। আমি তাকে চিনি অনেক আগে থেকেই, সে 70-এর দশকের শেষ দিক থেকেই চিনি। কথাবার্তা তখন তেমন এতটা বেশি ছিল না। আপনারা জানেন যে একটা সময় ছিল যখন এখন যে বেকারত্ব যন্ত্রণায় ভুগছে, 78-এ যখন বামপন্থী সরকারটা ক্ষমতায় আসে তখন শুরুতেই বেকার যারা ছিলেন, শিক্ষিত যুবক, মোটামুটি সবাই পেয়ে গেছে, সবারই কর্মসংস্থানের একটা সুযোগ তৈরি হয়েছে।
এরকম যারা বিভিন্ন রাজনৈতিক দল করতেন, অফার পেয়েছেন, জয়েন করেছেন। আমার বাড়ির পাশে একজন ছিলেন আর কি, সে ভদ্রলোক কংগ্রেস করতেন, খুব প্রমিনেন্ট এবং দায়িত্বপূর্ণ পদেও ছিলেন। অফার পাওয়ার পর উনি এসে কাগজটা আমাকে দেখিয়ে বললেন, আমাকে অনেকে বলছে এটা বলে কি জয়েন করার জন্য বা বেতন পাবো না। আমি বললাম, কে আপনাকে বলেছে? যে দল আপনারা করেন নিশ্চয়ই তারা বলেছে, আপনি জয়েন করেন। বেতন পেয়ে আবার এসে যখন দেখা করলো, তখন আমি বললাম যে আপনাকে বলেছে এখন গিয়ে তাকে জিজ্ঞাসা করেন, খুব খুশি। তখন কিন্তু মানুষকে ডেকে ডেকে, আমি কথাটা বলছি এই কারণে, স্কুল কিছু খুলেছেন, বালবাড়ি কেন্দ্র, তখন এটাকে বলা হতো সমাজ শিক্ষা কেন্দ্র, কিছু খুলেছেন। আমার মনে পড়ে জুট মিলের রেফারেন্সে আমি বলতে চাই যেটা, যশোদার ডেকে বললো যে আমি তো পাশ করা কাউকে পাচ্ছি না, কি বিপদে বললাম, সেন্ট্রাল স্কুল কতগুলো আপগ্রেড করে দিয়েছি, নতুন স্কুল খুলেছি, পাশ করা কাউকে পাচ্ছি না, আসি কেউ কি খোঁজ করে বের করে নিয়ে আসা যাবে? 2-3 দিন পর যখন দেখা বললো পেয়েছিস কেন? না, আমি কাউকে পাইনি। একটা কাজ করতে গেলে ফেল করা যদি থাকে তাহলে যদি একটু পিটিশন লেখায় নিয়ে, এতে গিয়ে ফেল করা গোটা চারিকের মধ্যে পেয়েছি, নিয়ে দিলাম, এদের অফার দিয়ে দিয়েছে জয়েন করার জন্য, স্কুলের টিচার, ককবরক টিচার। এরপরে বলছে যে ঠিক আছে, এখন ফেল করেও সেরকমটা পাওয়া যায় না, অ্যাটলিস্ট বইসে পরীক্ষাটাতে, হয়তো একটা পরীক্ষা দিছে, দুইটা পরীক্ষা দিছে, হায়ার সেকেন্ডারি পরীক্ষাতে বসছে, এরকম আছে কি? এরাও মোটামুটি কয়েকটা পিটিশন নিয়ে দেওয়া, এদেরও কাজ পেয়ে গেছে, কেউ পঞ্চায়েতে, কেউ বিভিন্ন ডিপার্টমেন্টে। ঠিক তখনই কিন্তু এই চটকলটা আগে তার ভিত্তিপ্রস্তর প্রস্তর এগুলো তৈরি হয়। চটকলও কিন্তু কমরেড অনিল সরকার ছিলেন শিল্প দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী।
আশা করি যে পরবর্তী সময়ে ওনার ভাই যেমন এখানে বলেছেন যে আমরা সবাই মিলে দেখব, আমরাও সবাই মিলে সংগঠনে আমরা যারা আছি, আগামী দিনে ওনার পরিবার পরিজন যাতে সমাজের মধ্যে মানুষের কথা ভেবে, মানুষের জন্য চিন্তা করে, মানুষের পাশে অন্যায়ের বিরুদ্ধে সেখানে দাঁড়ানোর ক্ষেত্রে একটা ভূমিকা পালন করতে পারে, সেক্ষেত্রে আমাদের দিক থেকে যতটুকু সাহায্য সহযোগিতার সুযোগ আছে আমরা সেটাকে কাজে লাগানোর চেষ্টা করব এবং এভাবেই আমরা কমরেড কাজল রায়ের প্রতি যথার্থ শ্রদ্ধা প্রদর্শন করতে পারব। এবং আগামী দিনে কমরেড কাজল রায়দের এই যে ইউনিয়ন সংগঠন গণতান্ত্রিক আন্দোলনকে শক্তিশালী করার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষায় নিজেদেরকে যদি আমরা আরো বেশি বেশি করে জারিত করতে পারি, তাহলে পরেই ওনার প্রতি যথার্থ শ্রদ্ধা প্রদর্শন হবে। এই কটি কথা বলে আমার কথা বলা শেষ করছি।
কমরেড কাজল রায় অমর। আমাদের বর্তমান সময়ে আমাদের 35টি এফিলিয়েটেড ইউনিয়ন আছে এবং আরও 2-3টি ইউনিয়ন আছে, তারা এখনো এফিলিয়েশন পায়নি CITU All India Committee। এই যে ইউনিয়নগুলো আছে, এই ইউনিয়নের মধ্যে বর্তমান সময়ে প্রায় 1 লক্ষের কাছাকাছি আমাদের সভ্য আছেন। এই সভ্যদের বিভিন্ন সময়ে মৃত্যু হচ্ছে, কিন্তু তাদের সকলের কিন্তু আমরা স্মরণ সভা করতে পারছি না সব সময়, হয়তো এলাকা ভিত্তিক কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে। তো আমরা আজকে কমরেড কাজল রায়কে স্মরণ করছি এজন্যেই যে ওনার শ্রমজীবী মানুষের আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ অবদান তিনি রেখে গেছেন। গণতান্ত্রিক আন্দোলনে নিজের চিন্তা চেতনাকে সমৃদ্ধ করে তাকে গণতান্ত্রিক আন্দোলন শক্তিশালী করার প্রশ্নে ওনার যা সাধ্য আছে সেই সাধ্য অনুযায়ী কাজ করার চেষ্টা করেছে। আপনারা শুনেছেন, জানেন যে কমরেড কাজল রায় জুট মিলে যাবার আগে একজন টেইলর হিসেবে কাজ করেছেন, ওনার ভাইয়ের থেকে শুনেছেন, এমনি তো আপনারা অনেকেই জানেন এখানে। কিন্তু জুট মিলে 80 সালের শেষ দিকে যাওয়ার সত্ত্বেও টেইলরিং শ্রমিকদের যে সমস্যা আছে, এই সমস্যাগুলো নিয়ে কমরেড কাজল রায় তখন জুট মিলে কাজ করছিলেন, জুট মিলের ইউনিয়ন করতে পারতেন, টেইলরিং ইউনিয়নের সাথে সরাসরি যুক্ত নাও থাকতে পারতেন, কিন্তু না, এই শ্রমিকদের যে জ্বালা যন্ত্রণা, তাদের যে মজুরি, এই মজুরি তাদের পরিবার চলার মতো নয়, এই বিষয়টা অনুভব করে 80-র দশকের প্রথম দিকে এ রাজ্যে টেইলরিং শ্রমিকদের একটা ধর্মঘট হয়েছিল, সম্ভবত সালটা 82। এই ধর্মঘটে কমরেড কাজল রায় আর অন্যদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন এবং পরবর্তী সময়ে শ্রমিকরা তাদের এই যে আন্দোলনের একটা মধ্য দিয়ে একটা উৎসাহ তাদের মধ্যে তৈরি হলো। এর পরবর্তী সময়ে tailoring workers union সারা রাজ্যেই আমাদের যে 24টি মহকুমা আছে সাংগঠনিক দিক থেকে, এই মহকুমাগুলোতে টেইলরিং শ্রমিকদের মধ্যে সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা কমরেড কাজল রায় পালন করেছেন অন্যদের সাথে নিয়ে। এবং আপনারা শুনেছেন এখানে যে জুট মিলের ভেতর বা এলাকার মধ্যে এখনো এই যে অসুস্থ শরীর, বেশ কিছুদিন ধরে অসুস্থ, গত প্রায় 1 বছর ধরে সেরকমভাবে তিনি কাজ করতে পারছেন না, হাসপাতালে বেশ কয়েকবার ভর্তি হয়েছেন, কিন্তু তা সত্ত্বেও বিভিন্ন জনের আলোচনায় শুনেছেন যে সংগঠন সম্পর্কে এবং সংগঠনের ফ্লারিশমেন্টের প্রশ্নে সংগঠনটা আরো বেশি শক্তিশালী হোক, এ বিষয়ে।